নমস্কার বন্ধুরা, সুনন্দা কিচেন্স মেনুতে আপনাদের স্বাগত জানাই। আমরা দোকান থেকে প্রায়শই ফিস ফ্রাই কিনেই খাই। আমি আজকে আপনাদের আমার রান্নাঘরে দেখাবো লোটিয়া মাছ দিয়ে কীভাবে ফিস ফ্রাই বানানো যায়। প্রথমে মাছগুলোকে ভালো করে বেছে নিয়ে কেটে আমি ধুয়ে নিয়েছি। মাছের মাঝখানে যে লম্বা মতন কাঁটাটা থাকে সেটাকে কেটে বার করে নিয়েছি। প্রতিটা মাছকে আমি দুটো করে এখানে পিস করে নিয়েছি। এবার মাছগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি ফিস ফ্রাইয়ের শেপ দেব বলে। অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি 10-12 কোয়া মতন রসুন, দুটো কাঁচা লঙ্কা ও কিছুটা ধনেপাতা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে মাছগুলোর মধ্যে হাফটার মতন লেবুর রস ও নুন দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে প্রায় 15 মিনিটের মতন মাছটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা খুলে দেখব মাছ থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, সেটাকে ফেলে দেব। এবারে একে একে মাছের মধ্যে সমস্ত মশলাগুলোকে আমি দিয়ে দেব। এখানে আমি দিয়েছি 1 চামচের মতন পেঁয়াজ আগে থেকে বেটে রেখে দিয়েছিলাম সেটা, আর দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা ও ধনে পাতার যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা। হাফ চামচের মতন আদা বাটা দিয়ে দিয়েছি আর 1 চামচের মতন গোলমরিচের গুঁড়ো আমি এখানে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন সেই রকম আপনারা গোলমরিচটা ব্যবহার করবেন। এবারে সমস্ত মশলাটা মাছের গায়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মশলাটা ভালো মতন যখন মাখানো হয়ে যাবে, আমি ঢাকা দিয়ে প্রায় 2.5 ঘন্টার মতন ফ্রিজে মাছগুলোকে রেখে দেব। 2.5 ঘন্টার পর আমি ফ্রিজ থেকে বার করে প্রায় 15 মিনিটের মতন বাইরে রেখে দিয়েছি মাছগুলোকে। অন্যদিকে একটা বাটির মধ্যে একটা ডিম আমি ফাটিয়ে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে ডিমটাকে ভালো করে চামচ দিয়ে আমি গুলে নেব। এবারে একটা একটা করে পিস নিয়ে ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসটা মাছের গায়ে ভালো করে লাগিয়ে নেব। ব্রেড ক্রামস লাগানো হয়ে গেলে আবারও সেই মাছের পিসটাকে ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নেব, আবারও ব্রেড ক্রামস মাছের গায়ে লাগিয়ে নেব। এইরকমভাবে যতগুলো মাছের পিস ছিল আমি একই পদ্ধতি এখানে অ্যাপ্লাই করেছি। প্রতিটা মাছের পিসকে সুন্দর করে লাগিয়ে নেওয়ার পরে আমি একটা ট্রের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি।
এবারে কড়াইয়ের মধ্যে আমি রিফাইন অয়েল এখানে দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে আসবে, একটা একটা করে ফিশ ফ্রাই আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো কড়কড়ে করে আমি এখানে ভেজে নেব। এরকমভাবে আপনারাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এই লোটিয়া মাছের ফিস ফ্রাই খেতে খুবই সুন্দর লাগে।